ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দি আলোচিত ও সমালোচিত সাবেক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক মারা গেছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক এই বিচারপতি মারা গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন গৌর সমর্থক ও যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের বিচারক জাস্টিস মানিক মারা গেছেন আপনারা জানেন যে বিচারপতি মানিক সাহেব উনি জেল থেকে জেলার মহোদয় আমাকে ফোন করেছেন সালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে একটু আসলে মনটা খারাপই হয়েছে আমার ছোটোখাটো একটা মানুষ ক্ষমতা ছিল বিচারপতি ছিল একটা পদপদী ছিল তো যার কারণে সেই পদে থেকে সেই পদের যতটা অপব্যবহার করেছিলেন মোটামুটি হিসাবটা বরাবর হয়ে গেছে তবে একটু বেশি হয়ে গেছে আমি জানি না যে আগামী নিউজ দেওয়া পর্যন্ত আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত সাবেক বিচারপতি মানিক তিনি আসলে জীবিত থাকবেন কিনা আমি যখন এই নিউজটি করছি ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী সাবেক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক মারা গেছে আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা গুরুত্বপূর্ণ তথ্য আছে আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখা আসি দেশের এত বড় ক্ষতি জিয়াউর রহমান ছাড়া আর কেউ করেনি ঠিক এই জিয়াউর রহমানের তার এখান থেকে স্থাপনা অবশ্যই অতি শীঘ্র সরাতে হবে এই পবিত্র সংসদের জায়গায় বাংলাদেশের শ্রেষ্ঠতম খুনি জিয়ার নামে জিয়ার পরিচয় বহনকারী কোনো স্থাপনা থাকতে পারে না জিয়া শুধু জাতির জনক বঙ্গবন্ধুকেই হত্যা করেননি ব্রিগেডিয়ার জামিলকেই হত্যা করেননি খালেদ ঘোষালরকেই হত্যা করেনি আর কর্নেল তাহেরকেই হত্যা করেনি কর্নেল গুদাকেই হত্যা করেনি এমনি আরও বহু এবং জাতিরই হত্যা করেছে তারা কিন্তু সকলেই ছিল মুক্তিযোদ্ধায় কারণ জিয়ার পরিকল্পনাই ছিল দেশকে মুক্তিযুদ্ধ শূন্য করে আবার পাকিস্তানে পরিণত করা এখন গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় আইনমন্ত্রী ঘোষণা করেছেন যে বঙ্গবন্ধু হত্যায় অন্যান্যদের যার মধ্যে জিয়ার নামটি প্রথমেই আসে তদন্ত কমিশন গঠন করা হবে এবং এই বছরের শেষেই করা হবে এর সাথে আমাদের দাবি আজকে আমাদের যারা এখানে উপস্থিত রয়েছেন যে সাতাত্তর সালে অক্টোবর নভেম্বরে যেসব মুক্তিযোদ্ধাকে শত শত হাজার হাজার মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছে বিচারের প্রহসনের নামে যাদের উপর নির্যাতন চালানো হয়েছে সেই ব্যাপারেও একটি তদন্ত কমিশন গঠন করা হোক যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে যে আর কতখানি অমানুষ কতখানি নরপিঠাস কতখানি ওষুর প্রকৃতির লোক ছিল এর মতো আমি বলি এর মতো হৃদয়হীন মানুষ এই বর্তমান সহস্রাব্দিতে আর খুব কমই পাওয়া যাবে তাকে বর্তমান সহস্রাব্দীর তৈবুল লং বা চেঙ্গিস খান বলে আখ্যায়িত করলে সেটি ভুল হবে না আমাদের হাইকোর্ট অলরেডি তাকে ঠান্ডা মাথার খুনি বলে ঘোষণা দিয়ে দিয়েছেন আপনারা জানেন যে ওয়াশিংটনে একটি রাস্তার নাম ছিল জিয়া ওয়ে কিন্তু সেখানকার মেয়র যখন জানল জানলেন যে জিয়া বাংলাদেশের শ্রেষ্ঠতম খনিদের দলপিছাসদের অন্যতম তখন সেই মেয়র সিদ্ধান্ত করে সেই জিয়া ওয়েটি নাম পরিবর্তন করেছে আমরা আমাদের এখানে পিছনেই একটি স্থাপনা রয়েছে যাকে বলা হয় জিয়ার কবর জিয়ার কিছু এখানে নাই এটা আমরা সবাই জানি যারা জিয়ার নামে জয়ধ্বনি করে বিএনপি নেতাকর্মীরা তারাও জানে যে জিয়ার একটা চুলো এখানে নেই কিন্তু একটি স্থাপনা এখানে করা হয়েছে এই পবিত্র সংসদের জায়গায় বাংলাদেশের শ্রেষ্ঠতম খুনি জিয়ার নামে জিয়ার পরিচয় বহনকারী কোনো স্থাপনা থাকতে পারে না কর্নেল হুদার কন্যা যিনি সংসদ সদস্য তিনি আরও অন্যান্যদের নাম উচ্চারণ করলেন যার মধ্যে অন্যান্য রাজাকার যেমন খান সবুর ইত্যাদি রয়েছে এই সমস্ত রাজাকার সমস্ত যুদ্ধাপরাধীদের স্থাপনা এখান থেকে সরাতে হবে এবং না সরালে আরও অনেক কঠিন গণ আন্দোলন শুরু হবে এটা আমি আশ করতে পারছি সুতরাং সময় থাকতেই সাবধান এখানে আরেকটি কথা উল্লেখ করতে চাই যে কিন্তু নিজে একজন যুদ্ধাপরাধী কারণ দেশ স্বাধীনতা ঘোষণা করেছিলেন বঙ্গবন্ধু পঁচিশে মার্চ রাত বারোটায় অর্থাৎ এরপরের মুহূর্ত থেকেই কিন্তু যারা হত্যা করেছে তারা সবাই যুদ্ধাপরাধী আমাদের কাছে এই মর্থের এই মর্মের প্রমাণ রয়েছে যে ছাব্বিশ তারিখ সকাল জিয়া রহমান চিটাঙ্গে যারা রাস্তায় ব্যারিকেড দিচ্ছিল তাদের অনেককে খুন করেছে সুতরাং সে একজন যুদ্ধাপরাধী তার আমাদের দেশের আইনে মৃত্যু হয়ে গেলে বিচার হয় না কিন্তু একটি শক্তিশালী তদন্ত কমিশন করে এটি প্রমাণ করতে হয় জাতির কাছে ভবিষ্যৎ জেনারেশনের কাছে ভবিষ্যতে যারা বঙ্গবন্ধু হত্যা এবং সাতাত্তর সনের হত্যা সহ অন্যান্য সাতই নভেম্বর হত্যা সহ অন্যান্য হত্যা নিয়ে যারা গবেষণা করবেন তারা যেন সকলেই জানেন যে এই খনি জিয়াউর রহমান দেশের কত বড় শত্রু ছিল আমার মনে হয় জিয়াউর রহমানের চেয়ে বড় শত্রু বাংলাদেশে আর কেউ ছিল না দেশের এত বড় ক্ষতি জিয়াউর রহমান ছাড়া আর কেউ করেনি এই জিয়াউর রহমানের তার এখান থেকে স্থাপনা অবশ্যই অতি শীঘ্র শনাক্ত হবে এবং যেসব ব্যক্তি মারা গেছেন তাদের লাশ কি করা হয়েছে আমরা কেউ জানি না স্বজন জানে না মুসলমানদের লাশ ই করা হয় আপনার মৃত্যুর পরে যাপন করার আগে জানাজা করা হয় সেই প্রক্রিয়া অনুসরণ করা হয়নি হিন্দুদের কিছু প্রক্রিয়া থাকে সেই প্রক্রিয়া অনুসরণ করা হয়নি খ্রিস্টানদের যে প্রক্রিয়া থাকে অর্থাৎ কোনো ধর্মের কোনো মানুষের কোন প্রক্রিয়া অনুসরণ না করে এই লাশগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল না দড়িতে ভাসিয়ে দেওয়া হয়েছিল না জঙ্গলে ফেলে দেওয়া হয়েছিল কুকুর বিড়ালকে খাওয়ানো হয়েছিল সেটি কেউ জানে না এটি একটি দুষ্কর কাজ কিন্তু তারপরেও সরকারের কাছে দাবি থাকবে যথাসম্ভব যতটি লাশ লাশের লাশ কোথায় ফেলে দেওয়া হয়েছে সেটি চিহ্নিত করার একটি গুরু দায়িত্ব এই সরকারকে মুক্তিযুদ্ধের পক্ষে এই সরকারকে বহন করতে হবে এবং যে যেন আজীবন যতদিন পৃথিবী বেঁচে থাকতে মানুষের ধিক্কার নিয়ে বেঁচে থাকে যেমন আজ আড়াইশো বছর পরেও আমরা মির্জাফরকে ঘৃণা করি তেমনি যেন যুগের পর যুগ এই জিয়াকে মানুষ ঘৃণা করে আমি এই বলেই শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তেইশ আগস্ট সিনেটের কানাইঘাটে অবৈধভাবে সীমান্ত পথে ভারতে পালানোর চেষ্টাকালে বিজিবির হাতে আটক হন সাবেক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক চব্বিশ আগস্ট ভোরে তাকে কানাইঘাট পুলিশের কাছে হস্তান্তর করা হয় পরদিন আদালতে তোলার সময় আলোচিত এই বিচারপতিকে লক্ষ্য করে উত্তেজিত জনতা ডিম ও জোতা নিক্ষেপ করে এতে আহত হওয়ায় তাকে সিলেট এম এজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় পরে শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় গত বারো সেপ্টেম্বর শামসুদ্দিন চৌধুরী মানিককে কারা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে সিলেট এম এজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ এরপর থেকে কারাগারে বন্দী আছেন তিনি যুগের স্থাপনা কিন্তু সোমবার হঠাৎ খবর ছড়াই ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক এই বিচারপতি গেছেন যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তবে বিষয়টি সত্য নয় বলে জানা গেছে একটি পক্ষ ফেসবুকে কোনো তথ্য প্রমাণ ছাড়াই এমন গুজব ছড়িয়েছে কারা কর্তৃপক্ষ জানিয়েছে চৌধুরী মানিকের মৃত্যুর তথ্য সত্য নয় তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারেই সুস্থ আছেন কারাগারে তিনি ডিভিশন পেয়েছেন তার বিরুদ্ধে পাঁচটি মামলা রয়েছে এদিকে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান ডিউমার স্ক্যানারও জানিয়েছে কারাগারে বিচারপতি মানিকের মৃত্যুর খবরটি ভুয়া অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে বিশ্বস্ত কোনো গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে আলোচিত দাবির সপক্ষে কোনও তথ্য প্রমাণ পাওয়া যায়নি সাধারণত সাবেক এই বিচারপতি মানিকের মতো আলোচিত ব্যক্তিত্ব মৃত্যুবরণ করলে সেটা গণমাধ্যমে প্রকাশিত হতো তবে নির্ভরযোগ্য কোনও গণমাধ্যমে এই তথ্য খুঁজে পাওয়া যায়নি অন্যদিকে গত বছরের আঠারো নভেম্বর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ফেসবুক পেজে আমার জন্য দোয়া কইরেন আকুতি পলকের শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিওতে বিচারপতি শামসুজ্জামান মানিককেও সুস্থভাবে প্রিজন ভ্যানের দিকে হেঁটে যেতে দেখা যায় সুতরাং সাবেক বিচারপতি শামসুজ্জামান মানিক কারাগারে মারা গেছেন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সংবাদটি প্রচার হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা প্রিয় দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে চাচ্ছি কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত এই পর্যন্তই আল্লাহ হাফেজ